আমাদের তুলেছো ছবি?
হ্যাঁ।
আমাদের তুলেছো?
হ্যাঁ।
কতবার উঠলাম, কতবার
সবার তোলা আছে।
একেবারে, হ্যাঁ। এত যে আমি পয়সা দিয়ে মেকআপ করলাম, ছবি তুলছো? আমাদের তোলো একসঙ্গে।
লীলাবালি লীলাবালি বড় যুবতী সৈগ বড় যুবতী সৈগ কি দিয়া সাজাই তরে। লীলাবালি লীলাবালি বড় যুবতী সৈগ বড় যুবতী সৈগ কি দিয়া সাজাই তরে। মাথা চাইয়া টিকা দিমু জড়ুয়া লাগাইয়া সই গো। পিন্দন চাইয়া শাড়ি দিমু ওড়না লাগাইয়া সই গো। কানো চাইয়া কানফুল দিমু পান্না লাগাইয়া সই গো পান্না লাগাইয়া সই গো কি দিয়া সাজাই তরে।
ওর সব থেকে ভালো দিক হচ্ছে ও ভীষণ কেয়ারিং। রেসপেক্ট ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট। আর শুধু আমাকে না, আমার ফ্যামিলি এবং আমার মাকে ভীষণ রেসপেক্ট দেয়। তো ওয়ান অফ the reason যে ও ভীষণ কেয়ারিং, ভীষণ আহ, মানে আহ, কি বলবো, মানে ভালোবাসাটা কি করে নেভাতে হয় সেটা ওর থেকে শেখা যায়।
কানো চাইয়া কানফুল দিমু পান্না লাগাইয়া সই গো পান্না লাগাইয়া সই গো কি দিয়া সাজাই তরে।
ফার্স্ট অফ অল আমার নন্দিনীর সাথে পরিচয় দেখা আমাদের পিআইবিএম পুনেতে। We are from Kolkata and Siliguri, both are different city. তো স্টার্টিং আমাদের সেভাবেই হয়েছে, ধীরে ধীরে কথাবার্তা, ডেটিং করা, একটু ঘুরতে যাওয়া, স্যাটারডে সানডে আমাদের হোস্টেলে একটু লেট করে ঢুকতে হতো।
ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি। ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি। আমারে বানাই বানি তোমার প্রেমের কান্দারি। আমারে বানাই বানি তোমার প্রেমের কান্দারি।
বিয়েটাকে নিয়ে মানে একজন যে ফ্রেন্ড ফ্রেন্ড ছিল, যাকে আমি তুই বলে এখনো ডাকি, সে ফাইনালি তাকে তুমি বলবো এবং বর হিসেবে পাবো, তো অবভিয়াসলি সেটা একটা বিশাল এক্সাইটমেন্ট। তো ফাইনালি কলকাতার বাসিন্দাও হচ্ছি, তো সেটার জন্য একটা বিশাল এক্সাইটমেন্ট।
दिल से माही तेरा साथ निभावा मैं।
বাট আমাদের ট্রাস্ট, ওর ট্রাস্ট এটাই ছিল যে কি লং ডিস্টেন্সে থাকলেও আমরা একসাথে থাকতে পারি। তো সেটা আমরা প্রুভ করেছি and today we are already getting married and we are husband and wife. This is our achievement.
वे तू पल भी ना अब मेरा हाथ छाड़िए।
প্রত্যেকটা রিচুয়ালস ভীষণ হেক্টিক, বাট তার মধ্যে একটা আলাদাই ব্যাপার আছে। এটা লাইফ টাইম এক্সপিরিয়েন্স। তো প্রত্যেকটা নিয়ম, প্রত্যেকটা রিচুয়ালস মানে যতটা মন দিয়ে করা যায় ততটা মন দিয়ে করছি।
সো বেসিক্যালি ওয়েডিংটা অবভিয়াসলি একটা হেক্টিক ছিল, বাট সাইড বাই সাইড একটা এক্সাইটমেন্টও ছিল, because আমি আমার ভালোবাসার মানুষকে পাচ্ছি, তার জন্য কোনো রকম ভাবে হেক্টিক বা টায়ার্ডনেস এখনো still now I am sweating, ঠিক আছে। সকাল সাড়ে পাঁচটা থেকে নেমেছি, তারপর থেকে একবারও ঘুমোইনি। নন্দিনী কি পরবে, নন্দিনী কি ভালো লাগে, নন্দিনীর ভাত কাপড়ে কি হবে, নন্দিনীর মেকআপ কি হবে, কখন আসবে, কোন ফুল লাগাবে। I am very excited because of her, she is my favourite one.
तेरे संग बीते लम्हों में है वो खुशी।
ঠিক যেমন এখন আছিস, ভবিষ্যতে সেরকমই থাকিস। আর খুব হাজবেন্ড ম্যাটেরিয়াল না হলেও হবে, ফ্রেন্ডশিপটা যেন এরকমই থাকে।
तेरी बाहों में गुजरे दिन शामें ढले, तेरी मेरी।
আমরা দুদিন ভালোই এনজয় করলাম। এতটা আশা করিনি এতটা আনন্দ হবে, এত নাচ গান হবে। প্রথম এটা আমি জীবনে দেখলাম, খুব ভালো লাগলো। নিজে করলাম, এতদিন লোকে দেখেছিলাম, আজকে নিজে করলাম। যেটাকে বলে প্র্যাকটিক্যাল, সেই জিনিসটা আমরা করলাম। ওখানে বাজি ফাটলো, নাচ গান হলো, খুবই ভালো লেগেছে।
আমার ছেলে তো কি বলবো, খুবই ভালো ছেলে, ওর তুলনা হয় না। মা বাবাকে দেখাশোনা করার থেকে মা কি পরবে কি খাবে সব, অবশ্য আমি আমরা দুজনেই বন্ধু, আর এক বন্ধু পেয়ে গেছি।
প্রথমত তো আঙ্কেল আন্টি এতদিন বলে এসেছি, এখন মামুনি এবং বাপি, ঠিক আছে? তো তারা হচ্ছে ভীষণ supportive, they are just like darlings, I love them. তো মামুনি and Bapi, I love you.
सारे जग नू छोड़ के
তো আমার ফিলিংস হচ্ছে আমি কোনো কারণে অসুস্থ হয়ে গেলে আমার পরবর্তীকালে ওকে টেক কেয়ার করার মতো একটা ভালো লোকের দরকার, একটা পরিবারের দরকার, যেটা ওদের পরিবারে আমি দেখেছি। আমি বলতে বাধ্য হচ্ছি সৌরভ খুব ভালো ছেলে, ওর এত টেক কেয়ার করে, প্লাস আমারও করে। যতই বলুক যতই বোঝাক, এতদিন আমার যে একটা আধিপত্য ছিল যেটা আমার আমার নিজের, সেই জায়গা থেকে তো একটু আমাকে এখন মানে একতার সঙ্গে চালাতে হবে। তাদেরও কিছু অংশ, আমারও কিছু অংশ।
মামুনি তো খুবই কেয়ারিং, আমাকে খুব ভালোবাসে নিজের ছেলের মতো। আমিও মামুনিকে খুবই ভালোবাসি। আর মামুনির একটা জিনিস আমার খুব ভালো লাগে, স্মাইল। মামুনি একবার স্মাইল করলে সব দুঃখ যেন ভুলে যাওয়া যায়। আর মামুনি, আমি যখনই যাই, সে যতই টায়ার্ড থাকুক, যতই মানে হেক্টিক থাকুক শিডিউল, সেখান থেকে টাইম বের করে আমার টেক কেয়ার করবেই। আজ থেকে আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, সমস্ত জিনিসপত্র আর এই মুখে হাসি রাখার দায়িত্ব আমি নিলাম।
আর আমি তোমার দায়িত্ব নিলাম যে তোমার যত ড্রিম আছে সব কিছু ফুলফিল করবো, মুভি দেখতে যাবো, রেস্টুরেন্টে যাবো।
আজ থেকে আমি এই দুই পরিবারের খুশি রাখার দায়িত্ব। একদম।
जे इश्क है करया तर गए दरिया रब मनिया तैनू साहिबा के सारे जग नू भुल गए सब नू रब मनिया तैनू साहिबा।
कच्चियां सच्चियां मेरे दिल दी डोरियां भुल के भी तोड़ी ना तोड़ी ना। मूंद के अखियां तेरे संग जो चलियां, कल राह ते छोड़ी ना छोड़ी ना।
जे इश्क है करया तर गए दरिया रब मनिया तैनू साहिबा के सारे जग नू भुल गए सब नू रब मनिया तैनू साहिबा। रखे हैं जितने भी ख्वाब पुराने, तुझसे जुड़े हैं सब ताने बाने, लिखे हैं बस एक तेरे बहाने, तेरे इश्क में।